চট্টগ্রামে বসবাসকারী মানুষরা আসলে ভাগ্যবান। সমুদ্র, নদী, পাহাড় ইচ্ছা করলে সবকিছু একই দিনে একই সময় ভ্রমণ করতে পারে, যেটি বাংলাদেশের কোনো জেলাতে কিন্তু সম্ভব নয়। আজকে একটি নতুন একটি জায়গার কিন্তু সন্ধান আপনাদেরকে দিব, যে জায়গাটি একদম শহরের কাছে এবং সবারই ভালো লাগবে। শহর থেকে একদম কাছে হয় মাত্র ১৮০ টাকা খরচ করলে আপনি এই জায়গাটি থেকে ঘুরে আসতে পারবেন। আমাদের যাত্রা শুরু চট্টগ্রামে অক্সিজেন মোড় থেকে। এখানে বাস, সিএনজি পেয়ে যাবেন। এখান থেকে জনপ্রতি ৪০ টাকা সিএনজি ভাড়ায় চলে যাব হাটাজারী বাস স্টেশন। এই স্টেশনে অনেকগুলো ভালো মানের খাবারের হোটেল রয়েছে। তিনবেলা খাবারের ব্যবস্থা আপনি এখানে পেয়ে যাবেন। আমাদের এখন দ্বিতীয় গন্তব্য শুরু এখান থেকে ৩০ টাকায় অটো ভাড়ায় চলে যাব হাটাজারী কৃষি গবেষণা কেন্দ্র।
হ্যালো গাইস, আমরা এখন আছি হাটাজারী কৃষি গবেষণা কেন্দ্রের একদম শহর থেকে খুব কাছে জায়গাটা, একদম কাছে।
শহরের কাছে এমন একটি সুন্দর জায়গা আছে তা ভাবা যায় না। জায়গাটা যে কারোরই ভালো লাগবে। রাস্তার দুই ধারে সুপারি বাগান। এই রাস্তাটা ধরে হাঁটতে কান্না ভালো লাগবে। এই রাস্তা ধরে সামনে আসলেই পেয়ে যাবেন সরিষা, সূর্যমুখী, ভুট্টা সহ বিভিন্ন ফসলি ক্ষেত। এখানে একই জমিতে বিভিন্ন রকম ফসল উৎপাদিত হয়। বাংলাদেশে আর কোথায় যদি হয়ে থাকে আপনার জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সূর্যমুখী ফুলের বীজ মাত্র রোপণ করা হয়েছে, কয়েকদিন পরে দেখা মিলবে। এই এরিয়াটা অনেক বড়, কয়েক ঘন্টা সুন্দর সময় কাটিয়ে দেওয়া যায়।
চট্টগ্রাম শহরে খুব কাছে কিন্তু একটা সরিষা ক্ষেত রয়েছে, যেখান থেকে আপনি সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন, সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। সরিষা ক্ষেতটা এত বড় না, বাট এত ছোটও না।